নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী বলছি, জাকরুর সভাপতি। বিগত 3 এপ্রিল 2025 ইংরাজিতে মহামান্য দিল্লি উচ্চ আদালতে আমাদের ন্যায্য অধিকার এবং প্রাপ্য নিয়ে কেসটা উঠেছিল এবং সেই কেসে আদেশ হলো যে 26 আগস্ট 2025 ইংরাজি, মানে আজকের ডেটে কেসটার শুনানি হবে। এবং শুনানি মানে কি? Final argument. তার আগে আমাদের এই আদেশেই লেখা ছিল যে আমরা আমাদের সমস্ত কেসের, মানে প্রায় 5-6 হাজার পেজের যে সাবমিশন আছে, সেই সাবমিশনকে আমরা কম্পাইল করে কোর্টের সামনে যেন প্রস্তুত করি। এবং সাথে সাথে আমাদের বলা হয়েছিল যে আমরা রিজয়েন্ডার, যদি আমাদের অপোনেন্ট কোনো ধরনের এফিডেভিট সাবমিট করে, তার বিরুদ্ধে যাতে আমাদের জবাব আমরা সাবমিট করে দিই। অ্যাকর্ডিংলি আমরা সমস্ত কাজ কমপ্লিট করে, আজ কিছুদিন আগে থেকেই আমি দিল্লিতে আছি, সমস্ত কাজ কমপ্লিট করে আমরা এই বিশ্বাসে পরিণত হয়েছিল যে আমরা এই কেস জিতবই। কারণ আমাদের learned advocate, senior advocate Colin Gonsalves মহাশয় আমাদেরকে বলেছেন, আমাকে বলেছেন, "চক্রবর্তী, don't worry, আমরা এই কেস জিতব, নিশ্চিন্ত থাকো। এবং 26 আগস্টেই আমরা এই কেসের একটা মীমাংসা পেয়ে যাব।" সেই আশাতেই আমরা ছিলাম। আজকে সকালবেলা যখন আমরা যাই প্রস্তুতি নিয়ে, আমরা কোর্টে পৌঁছি, 1টার সময় লিকুইডেটরের অ্যাডভোকেটের থেকে ফোন আসে যে উনারা নাকি আজকে অ্যাডজর্নমেন্ট চাইবেন এবং তার জন্য আমাদের মতামত চাইছেন। আমাদের মাননীয় অ্যাডভোকেট সোজা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আজকে আর আমরা অ্যাডজর্নমেন্ট মানব না, আমরা আমাদের তরফ থেকে আমাদের আর্গুমেন্ট কোর্টের সামনে পেশ করব। যেহেতু টাইম ফিক্স ছিল 3টা 45 মিনিটে, সেই হেতু আমরা প্রস্তুত হয়ে সময় মতোই আমরা কোর্টে পৌঁছে গেছি। আমরা অপেক্ষা করছি কোর্টরুমের ভিতরে। সেকেন্ড হাফ, ফার্স্ট হাফে এই জাজ হিয়ারিং করেছেন, সেকেন্ড হাফে উনার জন্য আমরা অপেক্ষা করেছি। অপেক্ষা করতে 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 অনেক সময় পর 3টা 45, 4টা 45, তারপরে কোর্ট মাস্টার এসে জানালেন জাজ আজকে আর কোর্টে আসবেন না। আমাদের সমস্ত প্রস্তুতির উপর একটা আঘাত আসলো। আমরা জানি না এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা কিনা না, তবে লিকুইডেটরের অ্যাডভোকেট থেকে ফোন আসলো, আজকে ওরা আর্গুমেন্ট করবেন না। আর জাজও এই দিন কোর্টে আসলেন না। যেহেতু আমরা প্রস্তুত হয়ে গেছিলাম, আমরা ডিনাই করেছিলাম যে আমরা আজকে আর্গুমেন্ট করবোই, কোনো ধরনের অ্যাডজর্নমেন্ট আজকে আমরা মেনে নেব না। এর সঙ্গে আরেকটা কথা আমরা বলতে চাই, বিগত 22 জুলাই 2025 ইংরাজিতে আমাদের কেসটা আমাদের সঙ্গে কোনো ধরনের আগাম যোগাযোগ ছাড়াই আমাদের কেসটা মিডিয়েশনের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেখানে 26 আগস্ট এই কেসটা অলরেডি ফাইনাল আর্গুমেন্টের জন্য ডেট ফিক্স করা ছিল, সেখানে 22 জুলাই এটাকে মিডিয়েশনের জন্য পাঠানো হয়েছিল। আমরা মিডিয়েশনে যাই নাই, কারণ আমরা জানতাম মিডিয়েশনে গেলেই আমাদের কেসটা আরো দীর্ঘায়িত হবে। আজকে আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে কোর্টে উপস্থিত থাকার পরও জাজ মহাশয়া, মহামান্য আদালতের বিচারপতি আজকে সেকেন্ড হাফে কোর্টে উঠলেন না। কেন উঠলেন না আজকে এখনো পর্যন্ত আমরা জানি না। তবে আমাদের কোনো একটা কারণে আমরা জানতে পেরেছি উনার নাকি ট্রান্সফার হয়ে গেছে পাটনা হাইকোর্টে। তবে আমরা যখন কোর্ট মাস্টারকে জিজ্ঞেস করলাম যে আমাদের তো টাইম ফিক্স ছিল, এখন আমরা কি করব, আমাদের অ্যাডভোকেট যখন জিজ্ঞেস করলেন, বলে that will be decided as per order. তো আমরা অর্ডারের অপেক্ষা করতে বাধ্য এবং তাই করছি। কিন্তু আজকের এই ঘটনার পরিক্রমা করে আমরা পর্যালোচনা করে আমরা দৃঢ়ভাবে এটা বিশ্বাস করি যে আমরা কেস জিতবই। আজকের এইসব মিডিয়েশনে পাঠিয়ে দেওয়া, আজকের কোর্টে অ্যাডজর্নমেন্ট হয়ে যাওয়া, লিকুইডেটারের উকিল থেকে ফোন আসা, এতে একটা বিশ্বাস আমাদের মনে আরো দৃঢ়তার সহিত গড়ে উঠেছে যে আমাদের কেস আমরা জিতবই, এখানে হারার কিছু নেই। নইলে একবার মিডিয়েশনে পাঠিয়ে দাও, একবার অ্যাডজর্নমেন্ট নিয়ে নাও, তারপরে কোর্টে জাজ অ্যাবসেন্ট। যদিও এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নাও হতে পারে, আমরা বলতে পারি না কেন হচ্ছে এইভাবে, তথাপি আমরা জানি আমাদের কেসটা আমরা জিতবই এবং সুদে আসলে up to the date of actual retirement যে যুক্তি আমরা তৈরি করেছি, সেই যুক্তিকে কোনো আদালতে গিয়ে আমাদের বিপক্ষে যারা আছেন এরা খণ্ডন করতে পারবেন না, সেটা আমরা বিশ্বাস করি এবং সেই যুদ্ধে আরো দৃঢ়তার সঙ্গে আমরা লড়াই করার জন্য প্রস্তুতি থাকতে হবে। কোনো ধরনের হতাশায় ভুগবেন না, এটা ভাববেন না আজকের ডেটটাও ডেফার হয়ে গেল, কোনো ধরনের চিন্তা নেই, আরো দৃঢ়ভাবে শক্তভাবে লেগে থাকতে হবে। কারণ আমাদের অধিকার আমরা কড়ায় গন্ডায় হিসাব করে আদায় করব, সুদ সমেত, as on date of actual retirement. সেটা আমাদের কোনো দাবি নয়, সেটা আমাদের প্রাপ্য অধিকার এবং সেভাবেই আমাদের সমস্ত আর্গুমেন্ট আজকে তৈরি ছিল। আমরা জানি ঈশ্বর আমাদের পরীক্ষা করছেন, ধৈর্যের পরীক্ষা করছেন এবং ধৈর্যের পরীক্ষায় আমরা উত্তীর্ণ হবই। আপনারা কেউ নিরাশ হবেন না, মনে দুঃখ নেবেন না। এটা কিন্তু এটাই আজকের এইসব গতি প্রকৃতি এবং ঘটনা প্রবাহে প্রমাণ করছে যে প্রতিপক্ষ ইচ্ছাকৃতভাবে কেস হেরে যাওয়ার ভয়ে অ্যাডজর্নমেন্ট চাইছে এবং তাদের এজেন্টকে দিয়ে বারবার বলাচ্ছিল যে কেস নাকি ডিসমিস হয়ে যাবে, এবার যেদিন উঠবে ওই দিন ডিসমিস হয়ে যাবে। তাহলে এবার লিকুইডেটরের তরফ থেকে কেন অ্যাডজর্নমেন্টের প্রচেষ্টা করা হলো?
মিডিয়েশনে কেন পাঠানো হলো? এই দালালদের দিয়ে আমাদের সমস্ত অধিকার ধ্বংস করার যে চক্রান্ত হচ্ছে, সেটা অতি সত্বর প্রতিহত হবে। কিছুদিনের অপেক্ষা মাত্র। কোর্ট মাস্টারের থেকে আমরা জানতে পারলাম যে আমাদের নেক্সট ডেট 9 ডিসেম্বর পড়েছে এবং আমরা বিশ্বাস করি এখন তো আর কোনো হিয়ারিং নয়, আর্গুমেন্ট হবে। আর্গুমেন্ট তো এক না একদিন হতেই হবে, ডেফার হোক আর অ্যাডজর্নমেন্ট হোক, যেগুলো আমাদের হাতে নেই। আমরা কি করব? জাজ যদি কোর্টেই না আসেন সেকেন্ড হাফে, তাহলে আমরা কি করব? আমাদের কাছে কোনো হাতিয়ার নেই যে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করি। কিন্তু আমরা নেক্সট ডেটে এটার বিরুদ্ধে প্রতিবাদ করব এবং তার আগেও যদি আমরা কোনো আর্লি হিয়ারিং এর জন্য আমরা পিটিশন ফাইল করা যায়, যদি আমরা সেটা করব। আর্গুমেন্ট হবে। আমাদের আত্মবিশ্বাস এবং মনোবল আরো তীব্রতর হয়েছে, কারণ এইসব গতি প্রকৃতিতে আমরা বুঝে ফেলেছি আমাদের কেস আমরা জিতবই, হারার কোনো চান্স নেই। এত নিশ্চিন্ত থাকুন, জয়ী হবই আমরা, এই দৃঢ় বিশ্বাস রাখুন। সবাই একজোট হয়ে এই ন্যায় যুদ্ধে সামিল হন। আমরা আমাদের অধিকার কড়ায় গণ্ডায় হিসাব করে আদায় করতে সক্ষম হব, এই বিশ্বাস রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো দৃঢ়তার সঙ্গে এই যুদ্ধে সামিল হন, জিতবই এই বিশ্বাস রাখুন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।